হ্যালো বন্ধুরা, যে 30শে জুলাই আইএমডি কালকে বলেছিল কোথাও ভারী কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে দুই মেদিনীপুরের দিকে জানিয়েছিল, সেই মতো দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে কালকে বিক্ষিপ্ত এবং কোথাও কোথাও ভারী কোথাও অতি ভারী বৃষ্টিপাত হয়েছে রাতের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। এবং আজকে ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, টানা বৃষ্টি হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং যত বেলা গড়াবে আজকে 7 জেলায় ভারী বৃষ্টির কথা জানিয়েছে আইএমডি থেকে। বিশেষ করে আজ আমাদের দুই বর্ধমানে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাতের কথা হবে, দুই 24 পরগনার দিকে হবে, এদিকে বীরভূমে ভারী বৃষ্টিপাত হবে। এবং বাংলার উপর জোড়া সিস্টেম কাজ করছে। বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে একটি দীঘার উপর দিয়ে বর্ষার অক্ষরেখা গেছে, আর আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বাংলাদেশের উপর হয়ে একটি আমাদের নিম্নচাপ অক্ষরেখা গেছে। এর প্রভাবে ভারী বৃষ্টিপাত হবে এবং কালকে বৃহস্পতিবার কালকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের। প্রভাবে আগামী 48 ঘন্টা বিক্ষিপ্ত ভারী কোথাও কোথাও ভারী কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির কথা জানিয়েছে আইএমডি থেকে। এবং দমকা 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। আজ দুপুরবেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনাতে। বিশেষ করে আজকে দুপুর 2টোর দিকে, দুপুর 2টো থেকে 3টের মধ্যে মানে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে কলকাতার আশপাশে মানে দুই মেদিনীপুরে, দুই বর্ধমান, এদিকে বীরভূম, এদিকে মুর্শিদাবাদে ভারী কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আজকের বর্ধমান, কেটুয়া, শান্তিপুর, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং খড়গপুরের দিকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার আশপাশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে। বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহীর দিকে হবে, এদিকে আমাদের খুলনা, বরিশাল, মেহেরপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের ফরিদপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। যশোরের দিকে বিক্ষিপ্ত আকার হালকা থেকে মাঝারি মানে প্রচণ্ড আকারে বৃষ্টি ঢালবে এইসব অঞ্চলে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্যাংটকের দিকে হবে, শিলিগুড়ির দিকে এবং আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টিপাত সম্ভাবনা। আজকের আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হবে, গ্যাংটকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে আমাদের মালদার দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আইএমডি থেকে। জলপাইগুড়ির দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং আমাদের ঝাড়খণ্ডেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের উড়িষ্যার বালাসোর আশপাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বিকাল 4টের দিকে দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত 10টার দিকে আমাদের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ। চন্দননগর, কলকাতার দিকে আশপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূলবর্তী অঞ্চল বারুইপুর, জয়নগর, গোসাবার দিকে ভারী বৃষ্টিপাত হবে। সুন্দরবন এর লাগোয়া অঞ্চলগুলি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঢুকছে, এর প্রভাবে প্রচণ্ড গুমোট গরম থাকবে, মানে তাপমাত্রা বেশি না থাকলেও আর্দ্রতার জন্য তো অস্বস্তিকর পরিবেশ থাকবে। বন্ধুরা, এই সময় কেমন বৃষ্টিপাত পাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং ভোর 2টোর দিকেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং বর্ধমান, বীরভূমের দিকে এবং নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে আগামী 48 ঘন্টা বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে খড়গপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের বাঁকুড়া, দুর্গাপুরের দিকে, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের বিষ্ণুপুরের দিকে, কোতুলপুরের দিকে, চন্দ্রকোনার দিকে, আরামবাগের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে কলকাতা লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে আমাদের বারুইপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, উলুবেড়িয়ার দিকে, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুরের দিকে, কলকাতার দিকে, খড়দার দিকে, চন্দননগরের দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হবে। আমাদের উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে গঙ্গাসাগরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। কোনটাই, দীঘা, নামখানার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোসাবার দিকে হবে, ঝড়খালির দিকে, জয়নগর, এদিকে কেতলাহাটের দিকে ভারী বৃষ্টিপাত হবে। কুলপির দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর 2টোর দিকে। মানে এবার বাংলাদেশে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে ভোরের দিকে। খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এমনিই আমাদের বাংলায় ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অংশ জলমগ্ন হয়ে রয়েছে কলকাতার আশপাশের এলাকাগুলিতে এবং দুই মেদিনীপুরে বেশি বৃষ্টিপাত হয়েছে এবং দুই 24 পরগনাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। এবং আজ কালকেরও সারাদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে বাংলাদেশে কাল বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এর প্রভাবে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। বিশেষ করে কালকের দুপুর 2টোর দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত থেকে মানে শুক্রবার সকালের দিকে মানে বাংলাদেশে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে ছত্তিশগড়, মহেশখালীর দিকে বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে এবং শনিবার থেকে আবহাওয়ার কিছুটা হলেও উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তাপমাত্রা আগামী দুদিন একই তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বিশেষ করে আজ দুপুর 1টার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 28 থেকে 29 ডিগ্রির আশপাশে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে শিলিগুড়ির দিকে 31 ডিগ্রি এবং আলিপুরদুয়ারের দিকে 31 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এবং কাল দুপুর 2টো বা 1টার দিকে, কাল দুপুর 2টোর দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকবে 31 ডিগ্রির আশপাশে থাকবে এবং খড়গপুরের দিকে 31 ডিগ্রি এবং আমাদের উত্তরবঙ্গের আশপাশে থাকবে বেশ করে আমাদের শিলিগুড়ির দিকে 30 ডিগ্রি, ধূপগুড়ির দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকবে, জলপাইগুড়ির দিকেও 30-31 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মানে তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, একইভাবে থাকবে। এবং আগামী 8 দিন দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমার দক্ষিণ 24 পরগনাতে 80 মিলিমিটার ওপর বৃষ্টিপাত হবে। যে মুর্শিদাবাদের দিকে 152, এদিকে মালদার দিকে 225, মানে উত্তরবঙ্গে বেশি বৃষ্টির পরিমাণ হবে। এবং উত্তরবঙ্গে জলপাইগুড়ির দিকে 232 মিলিমিটার, এইদিকে আমাদের কালিম্পংয়ের আশপাশ 162, এদিকে কোচবিহারের দিকে 318 মিলিমিটার এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গে ব্যাপক মেঘ উঠতে দেখা যাচ্ছে। এর প্রভাবে ভারী বৃষ্টিপাত হবে বেশিরভাগ অঞ্চলে এবং বৃহস্পতিবার দিকেও ঘন কালো মেঘ, মানে ভোর রাতের দিকে আজকের প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার টানা বৃষ্টিপাত হবে বেশ কিছু অঞ্চলে এবং শুক্রবারেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। শনিবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভোর রাতটা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। বিশেষ করে পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হচ্ছে, দুর্গাপুরের দিকে, বর্ধমান, কেটুয়া, সিউড়ির দিকে হচ্ছে, শান্তিপুরের দিকে হচ্ছে, আরামবাগের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হচ্ছে, চন্দননগরের দিকে হচ্ছে, কলকাতা, কোলাঘাট, খড়গপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। বন্ধুরা, আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে দুপুর থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, মানে ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে কালকে, তার প্রভাবে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। দুটি সিস্টেম গাঙ্গেয় দক্ষিণবঙ্গে রয়েছে। বন্ধুরা, অবশ্যই কেমন বৃষ্টি পাবেন আগামী 48 ঘন্টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টিপাত সব জায়গায় সমান না হলে কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী, কোথাও অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। বজ্রবিদ্যুৎ সহ এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বন্ধুরা, এই সময় যেখানে বেরোবেন না কেন অবশ্যই ছাতা নিয়ে বেরোবেন। যে কোনো মুহূর্তে কোথাও ভারী, কোথাও অতি ভারী বৃষ্টিপাত। হ্যালো বন্ধুরা, আজ 30শে জুলাই এবং কালকে দক্ষিণবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত জানিয়েছিল, সেই মতো দক্ষিণবঙ্গে রাতের দিকে বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও অতি ভারী দু এক পশলা হচ্ছে। বেশিরভাগ অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়েছে এবং কোথাও কোথাও টানা বৃষ্টিপাত ভোর থেকে চলতে শুরু করে দিয়েছে। এবং 30 তারিখে আজকে 7 জেলায় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কথা জানিয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ হবে, এদিকে আমাদের দুই বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হবে, বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং নদিয়াতে এবং দুই 24 পরগনাতে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। উত্তরবঙ্গের দিকেও ভারী বৃষ্টিপাত হবে 4 জেলায়, মালদার দিকে হবে, এদিকে জলপাইগুড়ির দিকে হবে, কালিম্পং, এইদিকে আমাদের আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আজকের টানা বৃষ্টিপাত হবে কিছু কিছু অঞ্চলে বন্ধুরা।